Audience, welcome back to new another video. Actually ফেসবুকে নতুন একটি আপডেট নিয়ে আসছে, আর এটা সবচেয়ে গুড নিউজ সেটা হলো যে ফেসবুক আগের মতো আবারও ইনকাম দেওয়া শুরু করে দিছে, অর্থাৎ প্রচুর ইনকাম দিবে এখন ফেসবুক। সো এই জন্য আপনাদেরকে কিছু কাজ করতে হবে, এবং কি কাজ করতে হবে সেটা হলো ফেসবুক প্রথম ফেসবুক অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর যে মেথডগুলো সেটিং করতে হবে সেটা সেগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। সো আসলে ফেসবুকে আসলে বিগত কিছু কয়েক মাস আসলে ফেসবুক ইনকাম কমিয়ে দিয়েছিল, এই জন্য যে যে পরিমাণ আসলে কন্টেন্ট ক্রিয়েটর বের হয়েছে, অর্থাৎ একটা ফেসবুক পেজ অথবা আইডি ক্রিয়েট করে আসলে ক্যাটাগরি দিল একটা আর ভিডিও সাইডে অন্যটা। তো এই জন্য আসলে ফেসবুক এরকম আসলে উলট পালট কন্টেন্ট ক্রিয়েটর দেখে ফেসবুক ইনকাম মানে কমিয়ে দিল। তো সেক্ষেত্রে কিছুটা ভালো হয়েছে আসলে রিয়েল যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য তারা মার্কেট প্লেসে থাকবে, আর যারা আসলে এই যে নতুন মাঝে মাঝে আসলে ভিডিও দেওয়া শুরু করছে তারা হয়তো একটু এখন সরে যাবে। তো আবারও নতুন ফেসবুকে আসলে আপডেট দিছে, সো নতুন করে আপনাদের পেজ অথবা আইডিতে ইনকাম দ্বিগুণ বাড়িয়ে দিবে। সেজন্য আপনাকে কয়েকটা সেটিং অবশ্যই করে নিতে হবে। তো এগুলো আমি আমার অ্যাপসে ঢুকে মোবাইলে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক দিয়ে সাথে থাকবেন। Thank you so much.
Dear audience, আপনাদের ফেসবুক পেজ অথবা আইডি আসলে ইনকাম বাড়ানোর যে টিপসটা আমি আপনাদের কাছে শেয়ার করবো এখন, সেটা কিভাবে করতে হবে, যে সেটিংগুলো আসলে আপনারা চালু করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো সম্পূর্ণ ভিডিও দেখবেন। সো প্রথমে আপনাদের পেজ অথবা আইডি যেটাই হোক না কেন আপনারা প্রথমে চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখানে আসার পরে আপনারা দেখবেন কন্টিনিউ ইয়ার উইকলি চ্যালেঞ্জ এখানে পাবেন, অথবা আপনারা আপনাদের আইডি হলে এটা একটু নিচের দিকে চলে গেলে পেয়ে যাবেন, যেখানে পান না কেন এটাতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন যে অপশনগুলো আছে, এখানে স্টার, এগুলো দেখার দরকার নেই। সো প্রথমে উপরে দেখতে পারবেন এখানে ম্যাক্সিমাম আর্নিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবচেয়ে আপনাদের এখানে থাকবে যে উপরে যেটা ওটা সিলেক্ট থাকবে প্রথম অবস্থায়। তার আগে আরেকটা বিষয় আমি আপনাদের কাছে ক্লিয়ার করে বলে নেই, সেটা হলো আপনাদের ফেসবুক পেজ অবশ্যই এর আগে আপলোড করে নেবেন, কারণ যদি আপডেট না করা থাকে তাহলে আপডেট করে দিবেন নেবেন। আপডেট না করলে হয়তো এই অপশন আপনারা খুঁজে পাবেন না। আপডেট করার পরে আপনারা এরকম অপশনে আসবেন। আসার পরে এখানে প্রথম যে অপশনটা আছে I want to reach more people, অর্থাৎ এটা যদি আপনি সিলেক্ট করে আপডেট করে দেন তাহলে আপনার ভিডিও অথবা ছবি যা কিছু দেন না কেন সেটা কিন্তু ভাইরাল বা রিচ বাড়ানোর জন্য এটা কাজ করবে খুব দ্রুত। এখন দ্রুত তো আসলে ফেসবুক পেজ ভাইরাল হলে হবে না, আপনাদের যদি ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আমাদের দরকার কি ইনকাম করার। সো ইনকাম যদি করতে চান তাহলে দুই নম্বর যে অপশনটা আছে এখানে I want to maximum my earning, ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপলোড বাটনে ক্লিক করে দিবেন। হ্যাঁ, আর নিচে যেটা আছে ওইটা দেওয়ার দরকার নেই, ওইটা কোনো কাজের না। সো আপনারা যদি আর্নিং বেশি বাড়াতে চান আপনাদের ফেসবুকের রিলস ভিডিও দেখে অথবা স্টোরি অথবা ছবি অথবা লং ভিডিও থেকে
Dear Freelanceransar Ali.
অথবা লং ভিডিও থেকে যেটা থেকে ইনকামটা বাড়াইতে চান তাহলে এটা অবশ্যই সিলেক্ট করবেন। আর যদি আপনার যদি নতুন হয়ে থাকে, যদি আপনার পেজ অথবা আপনার আইডি যদি মনিটাইজেশন না পান তাহলে আপনারা উপরে যে অপশনটা আছে ওইটা সিলেক্ট করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার পেজ অথবা আইডি ওইটা দ্রুত গ্রো করবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। Thank you so much.